হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি ফারদিনা germany থেকে আবারও আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটি বানিয়েছি আমাদের জার্মানির একটি বইয়ের library নিয়ে। তো আমি আজকে আসছি আমাদের জার্মানির ভিসবাডেন শহরে। আর আমি যে library টা দেখাবো এটা নাম হচ্ছে Hugendubel. তো এটি খুবই জনপ্রিয় একটি library, আর আমাদের জার্মানির প্রতিটা শহরেই এই library টি রয়েছে। তো আমাদের এই বুক মার্কেটটা খুব বড়, আর এখানে রয়েছে পৃথিবীর সব দেশের বিভিন্ন রকমের বই, বিভিন্ন ভাষার বই। হ্যাঁ, তো বইয়ের পাশাপাশি এখানে রয়েছে কিছু বাচ্চাদের খেলনা, তারপর রয়েছে আরো বিভিন্ন রকমের সিডি। আর আপনারা দেখছেন এই পাশটা, এখানে হচ্ছে একটা রেস্টুরেন্টের মতো জায়গা। এখানে ইচ্ছা করলে কেউ ভিতরে, একদম ভিতরে পিছনে গিয়ে কফি খেতে পারে বা কিছু খেতে পারে। তো এই মার্কেটটা হচ্ছে তিনতলা আন্ডারগ্রাউন্ড, আর আমি এখন আছি এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো এখানে রয়েছে একটা অনেক বড় ইনফো সেন্টার। তো এখান থেকে আমরা যে কোনো তথ্য ওদের কাছ থেকে জানতে পারি, বা যদি কোনো বই আমাদের দরকার হয় যেটা আমরা খুঁজে না পাই, তো ওদেরকে বললেই ওরা আর কি এখানে যারা কাজ করে ওরা আমাদের খুব সহজে দেখিয়ে দেয়। তবে এখানে যদি কোনো বই পাওয়া না যায় তাহলে সাথে সাথে আমরা এখানে অর্ডার করতে পারি, আর বইটা পরের দিন আমরা এখান থেকে নিয়ে যেতে পারি। তো আপনারা দেখছেন লাল কালারের সোফা। এখানে সাধারণত সবাই বসে বসে বই পড়ে, কিন্তু এখন যেহেতু করোনার সময় তাই এখানে আর কাউকে বসতে দেওয়া হয় না। তো আপনারা দেখছেন এখানে ছোট ছোট বাচ্চাদের বই, এখানে সব বাচ্চারা আসে, এখানে বাচ্চারা আসে, খেলা করে, বই পড়ে। আমি আমার বাচ্চাদেরকে সবসময় এখানে নিয়ে আসি, ওরা এখানে আসতে খুব পছন্দ করে আর বই পড়ে। তো এই মার্কেটটা এত বড় যার কারণে ছোট ছোট বাচ্চাদের গার্লস সাইড একটি এবং বয়েজ সাইড আরেকটি। তো সহজেই বাচ্চারা ওদের পছন্দের বইগুলো এখান থেকে নিতে পারে। আর এই সাইডে খেলারও কিছু আইটেম আছে, যেমন লেগো বা প্লেমোবিল জাতীয় খেলনা, এগুলো বসে বসে ওরা খেলা করে। তো এই মার্কেটটা খুবই সুন্দর। আর এখানে রয়েছে আপনার বিভিন্ন রকমের রান্নার বই, দেশি বিদেশি, হ্যাঁ, বিভিন্ন রকমের বই, তারপর হচ্ছে বিভিন্ন দেশের ভাষার বই। তো আমি এখানে প্রায় আসতাম। আমি যখন germany নতুন এসেছিলাম তখন আমি এখানে বসে বসে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতাম, আর হচ্ছে আরও বিভিন্ন রকমের মজার মজার বই পড়তাম।
আর এখানে রয়েছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব লেভেলের বই। তো আমি আজকে এখানে এসেছি আমার বাচ্চার স্কুলের জন্য বই কিনবো। তো ওদের স্কুল থেকে লিস্ট দিয়ে দিয়েছে এই বইগুলো লাগবে। আদনানও ঘুরে ঘুরে দেখছে বিভিন্ন রকমের বই। তো বইয়ের পাশাপাশি এই জায়গাটা খেলনা রয়েছে বাচ্চাদের। তো আদনান তো খেলনা পেলে সবসময় অনেক বেশি খুশি হয়। তো যাই হোক, এখন চলুন অন্য সাইডটা একটু ঘুরে দেখাই আপনাদের। তো লাইব্রেরির এক ভিতরে একদম ওখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে ইচ্ছা করলে একদম আন্ডারগ্রাউন্ডে বা সেকেন্ড ফ্লোরে, থার্ড ফ্লোরে যাওয়া যায়। তো ওখানেও সোফা আছে বসে বসে পড়ার জন্য, কিন্তু এখানেও করোনা ভাইরাসের জন্য সবকিছু আর কি কস্টিপ দিয়ে লাগানো আছে যাতে কেউ বসতে না পারে। তো আমি ক্যাশে চলে আসলাম আর এইগুলো এখন কিনবো। আর এখানে সবার অবশ্যই মাস্ক পরতে হবে, মাস্ক ছাড়া কাউকে কোনো শপিং মলে বা কোথাও ঢুকতে দেওয়া হয় না। আদনান একটু হাঁটতে যাচ্ছে। যাই হোক, তো বন্ধুরা আমি চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। তো এই ছিল আমার আজকের জার্মানের লাইব্রেরির একটি ভিডিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আর আমার নতুন ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় জার্মানের বিভিন্ন জায়গার ভিডিও বা ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। ফারদিনা, আল্লাহ হাফেজ, বাই বাই।